কেমন হতো যদি এইচএসসি 2025 এবং ভর্তি পরীক্ষার প্রিপারেশন হয়ে যেত একসাথেই দেশসেরা শিক্ষকদের নোটস এবং গাইডলাইনে? তোমাদের জন্য এই 2 in 1 সুযোগ করে দিচ্ছে বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শিক্ষা শাখায় HSC 25 final রিভিশন ব্যাচ একাডেমিক কোচিং programme.
একটা বর্গীয় জয় একটা যুক্ত বর্ণ আছে, বর্গীয় জয় কোন শব্দের বানানের শুরুতে থাকলে কি হবে? গ জফলা মধ্যে বা শেষে থাকলে। আচ্ছা, আমরা যদি এভাবে পড়ি আমাদের স্বপ্ন কি সত্য হবে? তোমরা কি আমাদের ক্লাস করে সন্তুষ্ট? আমরা আমাদের শিটে কি কোনো ভুল আছে? আমাদের শিটের এইভাবে যদি গুছায় পড়তে পারি আমাদের স্বপ্ন কি সত্য হবে? তোমরা কি ভালো করে পড়বা? মা বাবার স্বপ্ন সত্য করতে পারবা? একদম সিরিয়াস থাকবো আমরা, এই 3টা 4টা মাস ভালো করে পড়বো, জীবনের স্বপ্নকে সত্য করতে আসছে এখানে, নাকি? আমরা সফল হবো তো? সৃষ্টিকর্তার ইবাদত করবা এবং নিয়মিত পড়াশোনা করবা, ইনশাআল্লাহ তোমাদের স্বপ্ন অবশ্যই কি হবে? Best of luck.
সুনামগঞ্জে আমরাই একমাত্র দিচ্ছি প্রতিটি অধ্যায়ের স্পেশাল প্রিন্টেড লেকচার শিট, যা তোমাদের প্রিপারেশন করবে আরও সহজ। এছাড়াও আমাদের রয়েছে বিষয়ভিত্তিক দক্ষ এবং অভিজ্ঞ শিক্ষক, যারা হাতে কলমেই তোমাদের সব বুঝিয়ে দেবে। একাধিক class test, MCQ, model test, যেন তোমার প্রস্তুতি হয় 100% গ্যারান্টি। বিগত বছরের প্রশ্নের আলোকে সাজেশন এবং হাতে লেখা নোটস, ইউনিভার্সিটি অ্যাডমিশনের প্রাথমিক গাইডলাইন, যেন তুমি এগিয়ে থাকো অন্যদের থেকে। পছন্দ মতো সময় ও ব্যাচে ভর্তির সুযোগ। বিস্তারিত জানতে বা ভর্তি হতে যোগাযোগ করতে পারো ইউনিএইড সুনামগঞ্জ শাখায় অথবা 01811127128 এই নম্বরে। মনে রাখবে, সঠিক প্রস্তুতি নিশ্চিত করবে তোমার সুন্দর ভবিষ্যৎ, যার জন্য সর্বোচ্চ সহায়তা নিয়ে তৈরি আমরা।